হ্যালো বন্ধুরা, সকাল-সকাল দেখো কত কাজ নিয়ে বসে পড়েছি, একটু দেখো। এই যে পুরো খাটের পরটা এলোমেলো। ওই ঘরের ড্রেসিং টেবিলের মধ্যে কসমেটিক রাখা থাকে, প্লাস এই যে এই ঘরে এই টেবিলের পর এইগুলো রাখা থাকে। তা এত পরিমাণ আবর্জনা হয়েছে, আমার গোছানো স্বভাবটা সত্যিই নেই। যখন যা হয় খুলে রাখি, এসে আবার পড়ি, এসে আবার পড়ি। তো এইভাবে একদম বাজে একটা অবস্থা হয়ে গেছে। এখন এটা ঠিক করার জন্য বসছি, দেখি কতদূর কী করতে পারি।
হুম হুম।
মালাটা একসঙ্গে পাকাই রয়েছে, দেখিছো? আমি এসে সব রেখে দিই, কখন কি আমি কীভাবে করব? এটা
হুম।
এত কিছু আমার দ্বারা এখন গোছানো সম্ভব হচ্ছে না। তারপর টুকটাক যা গুছিয়েছি। আর দেখো এই যে এটা আমার কলেজ কার্ড, আর এই যে এতগুলো চুড়ি পেয়েছি। এখন কি করব এই চুড়িগুলো? আর এই বক্সটার মধ্যে কিছু ক্লিপ রেখেছি। এই বক্সের মুখটা কোথায় গেল? এই যে, চলো তো এইগুলো নিয়ে ড্রেসিং টেবিলে যাওয়া যাক।
এই যে, ও তোমাদের তোমার টিপ কালেকশন দেখানো হয়নি, পড়ে যাচ্ছে সব। চলো ওই ঘরে যেয়ে তোমাদের টিপ কালেকশন দেখাচ্ছি। এই যে এটা গুছিয়ে নিয়েছি কোনো মতে। তো ওই বড় যে জটিলটা দেখেছিলে ওইটা বাদে সব কিছুই গুছিয়েছি। আর এই পেনটা সবসময় ইউজ করা হয় তাই থাকে। খাই দেখানোর ইচ্ছা ছিল না, তারপরও এই যে দেখো, আমার টিপ পরতে এত ভালো লাগে। ওই ঘর তো ছোট একটা বক্সে সবসময় কিছু টিপ রেখে দেওয়া হয়, কালো টিপ। আর এই দেখো, এই যে এতগুলো পাতার টিপ। এই পাতাগুলো বিশেষ করে কেনা হয়েছিল লাল টিপের জন্য, কারণ শাড়ি পরলে লাল টিপ লাগে, আর এটা নর্মালি। আর এই দেখো, এই সেই ভাইরাল স্টার টিপ। তাহলে বুঝছো, যখন স্টার টিপটা প্রথম ভাইরাল হয়েছে তখন আমি এটা কিনেছিলাম, তার মানে এটা কত আগের কথা। আমি জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি। আর এই যে স্টোনের টিপ, এটা নিয়েছিল আমার থেকে 20 পিস ছিল, এতে মা গুনেছিল, তো 20 পিসের দামই 20 টাকা, এটাও 20 টাকা নিয়েছিল। এইগুলো মেবি 5 টাকা করে চুলার কাছ থেকে কেনা। তোমরা কে কে চুলার কাছ থেকে কেনো কমেন্ট করে জানাবে। এই দেখো, এই টিপটা তো তোমাদের দেখানোই হয়নি। এখানে 3টে টিপ আছে, শখ করে কিনেছিলাম। একদিন গোলাপিটা পরেছিলাম, আরগুলো বাকিগুলো আমার মুখে বড় বড় লাগে, তাই আর পরা হয়নি। এই যে দেখো, আলমারিতে চুড়ি আমার, এটা কিন্তু আমার চুড়ি আলনা। আর এই যে এই দুটো দেখছো, এই দুটো কিন্তু রেড অ্যান্ড গ্রিন ফেব্রিক্স। এই দুটো আমি জামা প্রিন্ট করার জন্য এনেছিলাম। তোমাদের সঙ্গে হয়তো বা ছবিতে শেয়ার করেছি, কিন্তু ভিডিওতে শেয়ার করা হয়নি। আমার একটা প্রিন্ট করা জামা আছে, নিজেরই প্রিন্ট করা। দেখো এই যে, এর মধ্যে অবশ্য সব চুড়ি আমার না। এই যে এইখানের এই চুড়ি কয়টা আর এই ভাঙ্গা পেছানো চুড়ি কয়টা, এই কয়টা বোনের। আর এই দেখো এই যে এই কয়টা ছিল বাইরে, যার চুড়ির আলনা আছে তারপর তো চুড়ি বাইরে। আর এই যে এই চারটে চুড়ি, মানে এটা এক ডজন চুড়ি। এইটা আমাকে আগের বছর জন্মদিনে ভাইয়া গিফট করেছিল, তো এইগুলো ভীষণই পছন্দের। আর দেখো এই যে, যাই হোক এটা দেখানো যাবে না, ভোটার আইডি কার্ড, এর ছবিটা ভীষণই বাজে। আর এই দেখো এই যে এত পরিমাণ চুড়িও রয়েছে। এখন এগুলোকে আমি ঠিক কোথায় সেট করব। আর এটা তো আমার সেটের চুড়ি, বড় একটা সেটের, কিন্তু রাখবোটা কোথায় আমি তো জায়গায় খুঁজে পাচ্ছি না। দেখি এর মধ্যে ধরানো যায় কিনা কোনোভাবে। এরপর তো ড্রেসিং টেবিলের মধ্যে ধরতে চাইবে না, কিছু করার নেই, একটা বুঝবাজ দিয়ে রেখে দিই।
এই যে বুঝবাজ দিয়ে ভগবান এটার উঠে ভুলে গেছি। মা যদি দেখে না এগুলো করছি তো এসে খুব ঝাড়বে। এখন কথা হলো এই চারটে চুড়ি আমি কোথায় রাখবো? আর এই দেখো, এই যে এই চুড়িটা, এটার একটা ইতিহাস আছে, এটা কিন্তু এর মধ্যে একটা রয়েছে। এটা আমার দিম্মার শেষ স্মৃতি। দিম্মা যখন অসুস্থ ছিল, অর্থাৎ মানে যেদিন মারা গেছিলো সেদিন ডক্টরের কাছে নিয়ে যাওয়ার সময় হাত থেকে একটা খুলে পড়ে গিয়েছিল। আর একটা আমি মামাবাড়ি যাওয়ার থেকেই পড়া শুরু করেছিলাম যে দিম্মা আমি একটু পড়বো, দিম্মা আমি একটু পড়বো। আমার দিম্মা আমার জন্মদিনের ঠিক একদিন পরেই মারা গিয়েছিল। তো কোথায় রাখবো? হ্যাঁ, এই যে সেট করে দিয়েছে। আর দেখে যে ব্রেসলেট, একদিন তোমাদের আমার ব্রেসলেট কালেকশন দেখাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। একদিন তোমাদের সঙ্গে চুড়ি কালেকশন, ব্রেসলেট কালেকশন নিয়ে ফুল ভিডিও আপলোড করব। তো বাই বাই।